বরগুনার bnpir কার্যালয় ভাঙচুর, আবারও মামলা, আসামি সাবেক তিন এমপি সহ আওয়ামী লীগের দুইশো একত্রিশ জন। বরগুনায় জেলা bnpir কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগে বিশেষ ক্ষমতা আইনে আওয়ামী লীগের দুইশো একত্রিশ জন নেতাকর্মীর মামলা করেছেন স্থায়ী bnp এক কর্মী। আজ বুধবার বরগুনার অতিরিক্ত chief judicial magistrate Mohammad Moniruzzaman মামলাটি গ্রহণ করেন এবং বরগুনার সদর থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির তদন্ত প্রতিবেদনে দাখিলের নির্দেশ দিয়েছেন। একই ঘটনার আগে আরও একটি মামলা হয়েছে। মামলার প্রধান আসামি করা হয়েছে বরগুনায় এক আসনের সাবেক সদস্য এমপি ধীরেন্দ্রনাথ দেবনাথ। এছাড়া উল্লেখযোগ্য আসামি হলেন বরগুনা দুই আসনের সাবেক এমপি শওকত হাসানুর রহমান, সাবেক এমপি সুলতানা নাদিয়া, জেলা আওয়ামী লীগের সভাপতি ফারজানা রুমি, বরগুনা সদর উপজেলার সাবেক চেয়ারম্যান মনিরুল ইসলাম মনিরের, বরগুনা উপজেলা আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমান, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ওয়ালি, জেলা যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন সাবু, বরগুনা আইনজীবী সমিতির সাবেক সভাপতি আখতারুজ্জামান বাহাদুর ও জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তৌশিকুর রহমান। মামলায় হৃদয় হোসেন মুন্না নামের এক সাংবাদিককেও আসামি করা হয়েছে। তিনি আজকের পত্রিকায় বেতাগী উপজেলা প্রতিনিধিত্বরত আছেন। আসামিদের মধ্যে ধীরেন্দ্র দেবনাথ ও মনিরুল ইসলাম বিদ্যুৎ সরকারের বর্তমান কারাগারে আছেন। মামলাটি bnpir পক্ষ থেকে করা হয়নি বলে দাবি করেছেন আদালতের সরকারি কৌঁসুলি ও জেলা bnpir সাবেক সভাপতি নুরুল আমিন। যিনি করেছেন তার ব্যক্তিগত স্বার্থের জন্য করেছেন, এতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। মামলার সূত্রে জানা যায়, দুই হাজার তেইশ সালে তিরিশ মে বিকেলে বরগুনা পৌর শহরের জেলা bnpir কার্যালয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাহফিল চলছিল। এ সময় আসামিরা একত্র হয়ে রামদা, সেনি, চাইনিজ কুড়াল, আগ্নেয়াস্ত্র সহ bnpir কার্যালয়ের চারদিক ঘিরে ফেলেন। তার সঙ্গে থাকা হাত বোমা, চকলেট বোমা, ককটেল ইত্যাদি বিস্ফোরণের দ্রব্যে বিস্ফোরণ ঘটিয়ে ত্রাস তৈরির চেষ্টা চালান। এছাড়া কার্যালয়ে উপস্থিত bnpir বিভিন্ন নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে পিটিয়ে কুপিয়ে গুরুতর আহত করেন। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানের সঙ্গে একটা দুইটা bnp ধর, সকাল বিকাল নাশকতা কর, এমন আরও বিভিন্ন স্লোগান দিয়ে bnpir কার্যালয়ে ব্যাপক ভাঙচুর করেন। এছাড়া কার্যালয়ে থাকা জিয়াউর রহমান, বেগম বেগম khaleda zia সহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি নষ্ট করেন। এ সময় কার্যালয়ের সামনে থাকা bnpir নেতাকর্মীদের মোটরসাইকেল পিটিয়ে ভাঙচুর সহ আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এছাড়া অভিযুক্ত ব্যক্তিরা দশটি মোটরসাইকেল নিয়ে যান বলে মামলা উল্লেখ করা হয়। বাদী জানান, অভিযুক্ত ব্যক্তিরা স্বৈরাচার আওয়ামী লীগের মদতপুষ্ট হওয়ায় তৎকালীন প্রশাসককেও এই ঘটনা জানালে এর কোনো প্রতিকার পাওয়া যায়নি।
মামলাটির বাদী শফিকুল ইসলাম বিএনপির কর্মী ও জাতীয়তাবাদী দল আইন আইনজীবী ফোরামের সদস্য। এরপরে মামলা করার প্রসঙ্গে জাহিদুল ইসলাম বলেন, খুনি হাসিনার আমলে আমরা মামলা করতে পারিনি। পাঁচই আগস্টের পর পরবর্তী পর আমরা মামলা করেছি, তখন এ বিষয়ে প্রশাসক জানলেও কোনো প্রতিকার পাওয়া যায়নি। ক্রিমিনাল অপরাধের মামলায় একশো বছর পরেও করা যায়, এতে কোনো বাধা নেই। মামলার আসামি শাহাবুদ্দিন বলে, জেলা বিএনপির নেতা বাদী হয়ে মামলা করেন না, তারা জানেন এরকম কোনো ঘটনা ঘটেনি, তারা আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করে তাদের রাজনৈতিক পরিচয় আছে, আমাদের জানা নেই, এই থেকে বের হয়ে আসা উচিত। খোঁজ নিয়ে জানা যায়, একই ঘটনায় গত তিরিশ এপ্রিল এস এম নাইমুর রহমানের নামে একটি ব্যক্তি মামলা করেন। তিনি বরগুনা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এম নজরুল ইসলামের ছেলে। বিশেষ ক্ষমতা আইনের পাশাপাশি এ মামলা বিস্ফোরক আইনের ধারাও সংযোগ করা হয়। বরগুনার জেলা বিএনপির সাবেক সভাপতি নজরুল ইসলাম মোল্লা বলেন, আমাদের দলীয় কার্যালয় ভাঙচুরের ঘটনায় আগে একটি মামলা হয়েছে, সে মামলার বিষয়ে আমি কিছু জানতাম না। ওই দিন আমার মেয়ে মারা যায়। আজকে বুধবার যে মামলা হয়েছে তাও আমি কিছু জানি না। তিনি মামলা করেছেন, দেখতে হবে তিনি মামলা করতে পারেন কি না।